স্বৈরাচারকে হটাও, রাষ্ট্রটাকে বাঁচাও। ছাত্ররা যেহেতু মাঠে নেমেছে, আজকে প্রবাসী ভাইরা তাদের পাশে থেকে পরিপূর্ণ সাপোর্ট করেছে, যার কারণে আজকে দেখেন শিক্ষকরা, শিল্পীরা এবং সরকারি চাকরিজীবী এবং আইনজীবী সবাই মাঠে নেমেছে। কারণ যদি রেমিটেন্স বন্ধ হয়ে যায়, সরকারি বেতন ভাতা সব কিছুই বন্ধ হয়ে যাবে। আর তারা যে প্রবাসীদের প্রতি শিক্ষক বা শিল্পী সমিতি সবাই যে সম্মানটা দেখাইতাছে, এটা দেখা খুব ভালো লাগতাছে। একজন প্রবাসী হিসাবে প্রাউড ফিল করতাছি। যাই হোক, প্রবাসীরা আমাদের দেশকে বাঁচিয়ে রাখছে, আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে। যে কোনো ক্ষেত্রেই প্রবাসীদেরকে আপনারা পাশে পাবেন। আজকে ছাত্র সমাজ যখন বিপদে ছিল, প্রবাসীরা কিন্তু রেমিটেন্সের বড় ধাক্কা দিয়ে দিয়েছে, রেমিটেন্স শাটডাউন করে দিয়েছে। কারণ ওই পলক ভাইয়ের মতো আমরাও এখন বলছি যে আমাদের ওই রেমিটেন্সের নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, যার কারণে এই সার্ভারটা ঠিক হইতে আমাদের সময় লাগবে। যে পর্যন্ত না আমাদের ছাত্র ভাইদের আন্দোলন সফল না হয়, একটা ছাত্র ছাত্রীকে জেলে বন্দি রাখা অবস্থায় প্রবাসীরা রেমিটেন্স পাঠাবে না। ওই দুই চারটা আওয়ামী লীগের দালাল, মানে 70% কিন্তু আপনার জামাত বিএনপি বলেন আর আমজনতা, আর 30 থেকে 25% হইতে পারে আওয়ামী লীগের লোকজন। কারণ আমরা তো নেটে থাকি, আমরা ভালোভাবে জানি। দেখেন সামনে কি হয়। আর যারা প্রবাসী ভাইরা ছাত্র ছাত্রীদের পাশে বা দেশ গড়ার লক্ষ্যে দেশকে বাঁচাতে রেমিটেন্স বন্ধ করছেন, কারণ আপনারা এটাই বলছেন যে দেশ যদি অচল হয়, শ্রীলঙ্কা যেভাবে অচল করেছিল প্রবাসীরা, আবার সেই শ্রীলঙ্কার প্রবাসীরাই দেশকে আবার টেনে তুলেছে। তো বাংলাদেশেও সেটাই হবে, চিন্তা করেন না। সবাই এগিয়ে যান, সবাই দেশ বাঁচানোর লক্ষ্যে কাজ করেন, বৈষম্য দূর করেন, জালেমকে হটান এবং আগামী দিনে নতুন সূর্যের আগমন ঘটান, যেন এই দেশ আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো করতে আমাদের কোনো ব্যাপারইও লাগবে না। কারণ যেইভাবে আমাদের অর্থনীতি এগিয়ে নিয়ে যাওয়া দরকার, আমাদের সেইভাবে আমাদের কি ক্যাপাবিলিটি আছে, যেমন প্রবাসীরা আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে, কৃষি জমি আছে, সব কিছু মিলিয়ে দেশ পুরা 10 বছরের মধ্যে চেঞ্জ করা যাবে, যদি এই দুর্নীতিবাজ, চাঁদাবাজ, ঘুষখোরদের হটাতে পারেন, দেশকে নতুন করে সাজাতে পারবেন ছাত্র ভাইরা। কারণ আগামী দিনের ভবিষ্যৎ আপনারাই, আপনাদের দিকে তাকিয়ে আছে সারা বিশ্বের বাংলাদেশিরা এবং দেশের আপামর আমজনতা। তো এগিয়ে যান, প্রবাসীরা আপনাদের সাথে আছে।